সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের নিয়ে চলেছি পশ্চিমবঙ্গের গর্ব, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবনে। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর মোহনার এই অরণ্য শুধু প্রকৃতির নয়, জীবনেরও এক অনন্য পাঠশালা। আমাদের যাত্রা শুরু হয় ক্যানিং রেলওয়ে স্টেশন থেকে। রেলওয়ে স্টেশনে ট্রেন থেকে নেমে সুন্দরবন ইকো ট্যুরিজমের দেওয়া বাসে চেপে আমরা বকখালির উদ্দেশ্যে রওনা হই। আমাদের যাত্রা শুরু হয় বকখালি থেকে। নৌকোয় চেপে আমরা সুন্দরবনের গভীরে যাত্রা শুরু করি। যাত্রাপথে নদীর একধারে দেখা যায় ছোট ছোট জেলেপাড়ার গ্রাম, আর অন্য পাড়ে দেখা যায় ঘন সবুজ ম্যানগ্রোভ অরণ্য। নৌকার ছন্দ, নদীর বাতাস আর পাখির ডাক মিলিয়ে এক অপূর্ব পরিবেশ তৈরি করে। সন্ধ্যা নামার আগেই আমরা পৌঁছে যাই পাখিরালা দ্বীপে, যেখানে ছিল আমাদের রাত কাটানোর ব্যবস্থা। সূর্যাস্তের লাল আভায় নদীর জল যেন রূপালি আলোয় ঝিকমিক করে ওঠে। সত্যিই এ এক অপূর্ব মুহূর্ত। রাত নামলে সুন্দরবনের মানুষের ঝুমুরের ছন্দে মন মাতানো সুরে মন আরও উদাস হয়ে যায়। পরের দিন সকাল ঠিক 8:30টায় আমরা আবার যাত্রা শুরু করি। প্রথমে যাই কচ্ছপের প্রজনন কেন্দ্র। পরিবেশ রক্ষায় তাদের ভূমিকা সত্যিই গুরুত্বপূর্ণ। পাশেই ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় বিস্তীর্ণ বনভূমি। এরপর নৌকো এগোতে থাকে ঘন জঙ্গল ঘেঁষে দোবাঁকি ওয়াচ টাওয়ারের দিকে। ওয়াচ টাওয়ারের ওপর থেকে নিচে তাকালে দেখা যায় নদীর আঁকাবাঁকা পথ আর বিস্তীর্ণ বনাঞ্চল, যেন সবুজের সমুদ্র। তারপর আমরা যাই সুধন্যখালি অভয়ারণ্যে, যা রয়্যাল বেঙ্গল টাইগার ও হরিণের জন্য বিখ্যাত। এখানেই দেখা মেলে মা বনবিবির মন্দির। এই বনবিবি সুন্দরবনের মানুষের কাছে এক আরাধ্য দেবী।
যখন সুন্দরবনের মানুষ গভীর জঙ্গলে মধুর সন্ধানে বের হয়, তখন এই বনবিবির পুজো করেই তারা গভীর জঙ্গলে প্রবেশ করে। প্রকৃতির এই নিস্তব্ধ ও রহস্যময়তা মনকে একেবারে অন্য জগতে নিয়ে যায়। দিন শেষে আমরা আবার ফিরে আসি পাখিরালয়ে। সেখানে রাতে নদীর ঢেউ আর বাতাসের শব্দ আমাদের সমস্ত ক্লান্তি দূর করে দেয়। ভ্রমণের শেষে আমরা ঘুরে দেখি ঐতিহাসিক বেকন বাংলো এবং হ্যামিল্টন বাংলো। এই দুটি বাংলো ব্রিটিশ আমলের নিদর্শন, যা সুন্দরবনের ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী। সবশেষে আমরা নৌকোয় করে ফিরে আসি বকখালিতে। সেখান থেকে ক্যানিং এবং ক্যানিং হয়ে বাড়ি ফিরে আসি। সুন্দরবন শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এটি প্রকৃতির সঙ্গে মানুষের সহাবস্থানের একটি জীবন্ত উদাহরণ।